হাসান ভাই, আজকে ধামাকা অফার হবে, ধামাকা, ঢাকা মেট্রোতে ধামাকা।
ধামাকা অফার মানে মানে কি?
হ্যাঁ, বিজয় দিবস উপলক্ষে ধামাকা অফারে সব গাড়ি দেব।
কি রেকর্ড টেকর্ড সব ভাঙিয়া ফেলাবেন?
সব রেকর্ড ইতিহাস সব বন্ধ, শুধু ঢাকা মেট্রো চলবে।
আল্লাহ, ঘটনা কি বলেন তো, খুলে বলেন।
এই তো দেখেন, আপনার পাশে আমি সিএইচআর গাড়ি নিয়ে এসেছি।
কত মডেল?
এটা দুই হাজার আঠারো মডেলের গাড়ি, জিএলইডি প্যাকেজ, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি এমন ধামাকা বলেন শুনি।
এটার প্রাইস ইতিহাসে সব রেকর্ড ভেঙে দিব, আমাদের রেকর্ড আমরাই ভাঙবো।
তাই নাকি?
মনে আছে পাঁচ তারিখের ভিডিওর কথা মনে আছে?
আচ্ছা, আগের আগের রেকর্ড কি ছিল? পাঁচ তারিখে দুইটা সিএইচআর দেখাইছিলেন।
দুইটা সিএসআর দেখাইছিলাম, একটা সিএসআর তো দশ মিনিটের মাথায় বিক্রি করে ফেলছি।
আচ্ছা জি,
কথা দিছিল জুবাইর ভাই যে হচ্ছে চব্বিশ লাখ টাকার নিচে সিএসআর বিক্রি করবে, সতেরো মডেলের।
সতেরো মডেল।
এটা দুই হাজার আঠারো মডেলের গাড়ি, ইতিহাসে এটা দিয়েছিলাম ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আজকে তার থেকেও কমাই দিব।
আচ্ছা আচ্ছা, এটা কত দিছিলেন দাম আগে? আর আজকে? বাপ রে বাপ, আজকে গরম হয়ে গেছে সজীব ভাই।
হ্যাঁ, তার থেকে প্রত্যেকটা গাড়ি বিজয় দিবস উপলক্ষে দাম কমাই দিব।
ওকে, তাহলে বিজয়ের মাসে ঢাকা মেট্রোর রেকর্ড নিজেরাই আবার ভাঙবে আজকে, আপনারা সবাই থাকবেন সাক্ষী। আঠারো মডেলের সিএইচআর জিএলইডি প্যাকেজের রেড ওয়াইন কালার গাড়ি, রেজিস্ট্রেশন কত এটা?
এটা রেজিস্ট্রেশন একুশে শেষে, বাইশ সুই সুই।
আচ্ছা, বা সুই সুই।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আগে দিচ্ছেন ছাব্বিশ পঞ্চাশ, আজকের প্রাইস কত?
আগে দিয়েছি ছাব্বিশ পঞ্চাশ, প্রায় পনেরো দিন আগে দিয়েছি, আজকে আরো বিশ হাজার টাকা কমাই দিব।
আজকে কত? তাহলে কত হলো?
বিজয় দিবস উপলক্ষে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম, আজকে আরো কমাই দিব বিশ হাজার টাকা, নতুন রেকর্ড।
তাহলে ছাব্বিশ লাখ তিরিশ হাজার টাকা, ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকায় সিএইচআর।
জি জি, তিরিশ হাজার টাকা।
এটা আবার টু টোন, ছাদ কিন্তু কালো, ছাদ কালো, body Red wine.
এটা হচ্ছে টুটন original জিএলইডি package. হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হবে আজকে ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর যারা সিএইচআর কিনবেন, এর থেকে কমে আমার মনে হয় না আর পাওয়া যাবে, কারণ রেকর্ড কিন্তু।
এর থেকে কমে সিএসআর ইনশাল্লাহ দিলে আমরাই দিব, যদি পাই কমে পাবো কমে দিব। ঢাকা মেট্রো সবসময় চেষ্টা করে কাস্টমারকে কম প্রাইসে গাড়ি দেওয়ার জন্য,
আচ্ছা, গাড়িটা কত সুন্দর দেখেন ভিতরে, জিএলইডি প্যাকেজের আঠারো মডেল গাড়ি, একুশের লাস্টের রেজিস্ট্রেশন, ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। এবং এই সিএইচআর এর পাশে কিন্তু একটা ভেজেল গাড়ি আছে, এটাও নাকি আজকে এক লাখ টাকা দাম কমায় দিবে।
এটাও কমাই দিব।
ধামাকা মানি ধামাকা,
ধামাকা মানে ধামাকা। এটার প্রাইস দিয়েছিলাম আমরা একুশ লাখ নব্বই হাজার টাকা, দুই হাজার চোদ্দ তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, একটু গাড়িটা আগে দেখাই, পরে দাম বলেন। সিএইচআর এর পরে এখন ভেজেলের রেকর্ড ভাঙবো। এটা হচ্ছে অকটেন দিবেন একটা হুন্ডা ভেজেল পাল কালার গাড়ি। আর এই গাড়িটার ভিতরটা দেখেন কত ফ্রেশ, দেখছেন? এটার মধ্যে কিন্তু আইডল স্টপ আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ট্রিপটনিক গিয়ার আছে, এবং আপনার ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মুড আছে, ট্রাকশন কন্ট্রোল আছে। এই গাড়িটা আগে প্রাইস দেওয়া হয়েছিল আপনার
একুশ লাখ নব্বই হাজার টাকা।
নব্বই। আর আজকে তার থেকেও কমবে, এক লাখ টাকা নাকি দাম কমাবে।
আজকে তার থেকেও কমাই দিব। আমরা চাই সবার স্বপ্ন পূরণ হোক, ঢাকা মেট্রোর মাধ্যমে সবার স্বপ্ন পূরণ হোক।
আচ্ছা
আমরা ফার্স্ট ফিক্সড প্রাইজে বিক্রি করা শুরু করছি, রেকর্ড স্বরূপ আপনার ভিডিওতে আমাদের দুই হাজার বাইশ একুশ বাইশ সালের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একজন লেখছে গাড়ির দাম যেভাবে বলতেছেন আমার মনে হয় আর গাড়ি কেনা হবে না।
আমরা সবসময় চেষ্টা করি।
কেন ভাই? দাম যেই হারে কমতেছে তাহলে কিনবেন না কেন? এখনই তো কেনার সুযোগ। এই গাড়ির ভিতরে আবার একটা লাইট আছে ব্লু, এই যে দেখেন ভিতরে গাড়ির সিট গুলা দেখলেই কিন্তু বোঝা যায় যে গাড়িগুলো আসলে কতটা ফ্রেশ এন্ড কতটা চমৎকার। হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দ মডেলের অকটেন দিবেন তেলের গাড়ি। এটার প্রাইস ভাইয়া, এটা মডেল কি চোদ্দ শিওর?
এটা চোদ্দ মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে।
আচ্ছা, আগে ছিল একুশ লক্ষ নব্বই, আজকের লাইভে কত?
হ্যাঁ, আজকের লাইফে এক লাখ টাকা কমায়ে জাস্ট কস্টিং রেটে আমরা গাড়ি দিচ্ছি হচ্ছে বিশ লাখ নব্বই হাজার টাকায়।
বিশ লাখ নব্বই।
বিশ লাখ নব্বই হাজার টাকা। ভাইয়া কম দামে প্রাইসে গাড়ি দেওয়া যায়, কিন্তু ভালো গাড়ি কম প্রাইসে দেওয়া সো টাফ, সো টাফ
গাড়ি গাড়িটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, আজকে মনে হয় সজীব ভাইয়ের লাইফের সেরা লাইফটাই করতেছে উনি।
ইনশাল্লাহ।
ও উত্তেজনা অনেক বেশি, আমার থেকেও বেশি। একজন লিখছে জুবাইর ভাই কই? জুবাইর ভাই আছে জায়গা মতো,
ভাইয়া আপনাদের জন্য স্পেশাল ভিডিও নিয়ে আসছে, অপেক্ষা করুন, মাঝখানে একদিন মানে পরশু দিনকে আসবে একেবারে ধামাকা অফার,
পরশু দিন আসবে। আচ্ছা, তাহলে হুন্ডা ভেজেল মডেল চোদ্দ, এটা রেজিস্ট্রেশন আঠারো, পাল কালারের গাড়ি, চমৎকার কন্ডিশন, দাম হচ্ছে বিশ লক্ষ নব্বই।
বিশ লক্ষ নব্বই হাজার টাকা অনলি,
আর সিএইচআরটা কিন্তু আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশের লাস্টে, টু টোন জিএলইডি, অনলি ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা জি
টায়ারটা দেখেন না, একদম নতুন চকচক করতেছে, দেখছেন? মাত্র ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা পাবেন। আজকের লাইভে কিন্তু আপনার প্রত্যেকটা গাড়িতেই এক লাখ, দেড় লাখ, দুই লাখ করে দাম কমবে।
কমবে।
এই মুহূর্তে আমি আছি ঢাকা মেট্রো শোরুমে। ঢাকা মেট্রো হচ্ছে তেজগাঁ সাত হলিডে ইন হোটেলের পাশে। চমৎকার একটা রেড ওয়াইন কালারের গাড়ি দেখলাম। সো এটা যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করেন দ্রুত।
এই গাড়ি থাকবে না ইনশাল্লাহ, থাকবে না।
আর
যদি কেউ যোগাযোগ করতে চান আমার সাথে লাইভের পরে ফোন দিয়ে ইনশাল্লাহ রেখে দিব।
ওকে, তাহলে ছাব্বিশ লাখ তিরিশ হাজার টাকা আজকের প্রাইস।
ছাব্বিশ লাখ তিরিশ হাজার টাকা, original G L E D package, original colour, original two tone, সব কিছুই অরিজিনাল।
আচ্ছা, এরপরে কোন গাড়িটা দেখাবেন?
এরপরে আমি একটা দেখাবো, আরো একটা কম প্রাইসে একটা গাড়ি দেখাবো।
হুন্দাই টুসান।
হ্যাঁ, হুন্ডাই তুসন,
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আজকে থাকবে বিশাল ডিসকাউন্ট। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে চোদ্দ মডেলের গাড়ি।
চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন
হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দতেই, চোদ্দতে মডেল, চোদ্দতেই রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। এটাতে সানরুফ আছে?
জি, সব কিছু আছে, সব কিছু আছে, টুসনের সানরুফ।
আসেন, গ্রে কালারের একটা হুন্দাই টুসান, সানরুফ আছে, আবার মুন্ডুফও আছে, আলাদা আলাদা দেখেন, Sunroof, moonroof, seat power, leather seat, push start, অকটেনের গাড়ি, গ্রে কালার, তেলের গাড়ি।
জি
কয় টাকা দাম?
জি, কি নাই অপশন শেষ নাই, এটা একেবারে কমাই দিব।
কয় টাকা? কয় টাকা? আচ্ছা,
আমার মনে হয় না কেউ প্রাইস দিছে এত কমে চোদ্দ মডেলের গাড়ি।
মডেল কত?
মডেল চোদ্দ, চোদ্দ মডেলের গাড়ি।
চোদ্দ মডেল, হুন্দাই টুসান জিপ।
হ্যাঁ, আমাদের যে তুসন গাড়ি দেওয়া হয়েছিল দুইটা বিক্রি হয়েছে আপনার ভিডিওতে মনে হয় আধা ঘন্টা পর পর, ঠিক আছে না?
কত টাকা ভাইয়া?
দশের মডেল, হ্যাঁ মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে।
এই রকম প্রাইসে আমি গাড়িটা দিব। দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, যারা তুসন গাড়ি নিতে চান একটু ভিডিওটা লাইক কমেন্ট একটু শেয়ার করে দেন। এটার প্রাইস অনলি অনলি উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
মডেল
মডেল চোদ্দ মডেলের টুসন গাড়ি উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা সাড়ে উনিশ লাখ টাকা। যারা নাকি কম দামে ভালো গাড়ি কিনতে চান আজকে থাকেন লাইভে, কাজ হবে।
হ্যাঁ, আমরা খারাপ গাড়ি কম দামে বিক্রি করি না, আমরা ভালো গাড়ি কম দামে দেওয়ার চেষ্টা করি সব সময়।
আচ্ছা ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে আমি একটা দেখাবো হচ্ছে আপনার এই যে সাইডটা দেখাই,
আচ্ছা আসেন, এদিকে কি আছে?
এদিকে আছে হচ্ছে আপনার যারা যাদের হচ্ছে আপনার এক্স করোলার বাজেট আছে বাট এক্স করোলা গাড়ি ভালো লাগে না, তাদের জন্য একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, এটা নিশান জুক।
নিশান জুক সিসি পনেরোশো।
হ্যাঁ, এটা হচ্ছে পনেরোশো সিসি, এটা দুই এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা তেলের নাকি গ্যাস? ওকে, এই গাড়িটা পুশ স্টার্ট, তেলের গাড়ি, পনেরোশো সিসি নিশান জুক।
এটা হচ্ছে দুই হাজার, হ্যাঁ
একটা জিপ গাড়ি পাবেন আপনারা এক্স করোলার দামেই। দেখি এটার মধ্যেও অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
এক্স করোলার দামে। জি,
আচ্ছা ঝুঁকির প্রাইসটা কত দাদা?
ঝুঁকির প্রাইসটা, এটার প্রাইস হচ্ছে আমাদের দুইটা ঝুঁকি আছে, একটা ব্ল্যাক কালারের আছে আপনারা দেখছেন, আর এটা হচ্ছে আপনার গ্রে কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো লাখ নব্বই হাজার টাকা।
এবং এটা কিন্তু রিমগুলোও অনেক সুন্দর, এই দেখেন নিশানের টায়ারের কন্ডিশনও ভালো, একদম নতুন টায়ার বলতে গেলে।
অনেক সুন্দর এবং খুবই ফ্রেশ কন্ডিশন,
দেখেন অল্প কিছুদিন ইউজ হয়, এই দেখেন একদম নতুনের মতো।
এই দিন একেবারে নতুন।
মডেল হচ্ছে দুই হাজার এগারো,
দুই হাজার এগারো মডেলের গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা হয়েছে, মাত্র তেরো লাখ নব্বই হাজার টাকা।
মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে প্রিমিও আসেন, একটা পাল কালারের প্রিমিও দেখাই।
প্রিমিও দেখা একটা,
পাল কালারের প্রিমিও, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার
এটা মডেল হচ্ছে দুই হাজার দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারোতে, পাল কালারের গাড়ি।
সাতের মডেল।
এই গাড়িটা হালকা টাচ আপ করা আছে, জাস্ট গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, জাস্ট টাচ আপ করা আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখন দেখেন এই গাড়িটা হচ্ছে পাল কালারের এবং এই গাড়িটা কিন্তু আপনার প্রিমিও।
হুম,
যারা প্রিমিও কিনবেন এই গাড়িটা অনেক কম দামে পাবেন, বিশ লাখের ভিতরে। তা কি দাদা?
হ্যাঁ না, বিশ লাখের নিচে দেবো ইনশাল্লাহ, বিশ লাখের নিচে।
বিশ লাখের ভিতরে। দেখেন বিশ লাখের নিচে একটা প্রিমিও পাল কালারের গাড়ি এবং এই গাড়িটা খুবই সুন্দর।
হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
উনিশ লক্ষ বিশ হাজার টাকা পাল কালারের প্রিমিও, এলপিজি করা, ভারতের রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার সাত।
এটা এলপিজি কনভার্সন করা আছে, এটা হচ্ছে দুই হাজার সাতের নিউ শেপ।
আচ্ছা এরপরে কোথায় যাবো বলেন? ডানে বামে,
এরপরে তো আমি দেখাই একটু আস্তে ধীরে দেখাই, এই যে এটা দেখাই ধামাকা অফারে, এই যে এটা দেখান, এটা হচ্ছে প্রিমিও দুই হাজার হচ্ছে আপনার, এটা দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন।
যেহেতু ধামাকা অফার সেহেতু আপনার বাইসা বাইসা একটু গাড়িগুলো দেখান আমাদের। আরেকটা প্রিমিও, জি
এটা ইএক্স প্যাকেজ, অরিজিনাল ইএক্স প্যাকেজের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে, সম্পূর্ণ তেলের গাড়ি।
মডেল পনেরো, রেজিস্ট্রেশন উনিশ, গুটি ফেব্রিক্স এবং আপনার ড্যাশবোর্ডটা দেখেন বিস্কিট কালার।
হ্যাঁ, উনিশ
এটা হচ্ছে সিট পাওয়ার সহ, সিট পাওয়ার আইডল স্টপও মনে হয় আছে।
পঁচিশটা, হ্যাঁ হ্যাঁ, ক্রুজ কন্ট্রোলার সব আছে,
গাড়িটা হচ্ছে আপনার পনেরোর এফইএক্স প্যাকেজের Premio, grey colour, personal ইউজের জন্য নেওয়া যায়, ডাক্তার চালিত গাড়ি।
APX, জি জি, পনেরো মডেলের গাড়ি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে সাতাশ লাখ চল্লিশ হাজার টাকা, অনলি সাতাশ লাখ চল্লিশ হাজার টাকা।
সাতাশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, এস এরপরে আমি একটা দেখাবো হচ্ছে হাভেল এইচ সিক্স, একটা বড় গাড়ি, বাট এটা সিসি কিন্তু কম, দুই হাজার সিসি
আচ্ছা এরপরে একটা জিপ দেখাই, বড় গাড়ি। আচ্ছা, দুই হাজার সিসির Haval H six.
H six. আর এটার কিন্তু আপনার মানে একটা হার্ড জিবি, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার
আচ্ছা, ইমরান ফাহাদ ভাই লেখছে I am interested, একটু কল দেন। ভাইয়া আপনি লাইভের শেষে কল দিয়েন, ইনশাল্লাহ সজীব ভাই আপনাকে হেল্প করবে।
ইনশাআল্লাহ।
তাহলে হ্যাভেল এইচ সিক্সটা হচ্ছে সানরুফ সহ, মুন্ডুফ সহ, প্যানারোমিক সানরুফ, মুন্ডুফ, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার এবং টিপটনিক গিয়ার আছে।
সানরুফ আছে, প্যাসেঞ্জার সিট পাওয়ার সব,
একটা দুর্দান্ত জিপ গাড়ি, অনেক কম দামে।
এবং এটার চার চারটা সিট, পাঁচটা সিটই বলতে পারেন হিটার আছে। শুধু সামনের ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিটই নয়, এটা কিন্তু আপনার পেছনের প্যাসেঞ্জার সিটেতেও হিটার আছে।
হিটার আছে না?
এবং হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং চারটা চাকা একেবারে নতুন আছে।
আচ্ছা, শীতকাল যেহেতু আসছে হিটার লাগবেই। এই গাড়িটার প্রাইস কত দাদা?
এই গাড়িটার প্রাইস অনলি চব্বিশ লাখ নব্বই হাজার টাকা, চব্বিশ লাখ নব্বই হাজার টাকা Havel H six.
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, A six. আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে আমি একটা দেখাবো হচ্ছে নিশান এক্সট্রেইল।
এক্সট্রেইল সানরুফ সহ।
এটা হচ্ছে সানরুফ সহ তেলের গাড়ি, তেলের গাড়ি।
ওকে, মডেল কত?
এটা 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 কিন্তু হচ্ছে দুই হাজার সতেরো আঠারোর শেপ করা এবং অরিজিনাল যে আপনার হচ্ছে পার্টস গুলাই কিন্তু লাগানো হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ঢাকা মেট্রো কখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি বিক্রি করার রেকর্ড নাই, ইনশাল্লাহ পরবর্তীতেও থাকবে না।
এই দেখেন, এটা হচ্ছে আপনার সানরুফ মুনরুফ সহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিটগুলা লেদার, দুই সিট হিটার।
সানরুফ সহ এটা সম্পূর্ণ তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট।
এটার প্রাইস কত দাদা?
এটা দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতে। এটার প্রাইস পড়বে বত্রিশ লাখ নব্বই হাজার টাকা।
বত্রিশ নব্বই, তেলের গাড়ি, সানরুফ সহ।
জি, তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে যারা যারা হচ্ছে প্রাডো নিতে ইচ্ছুক কিংবা ভি এইট নিতে ইচ্ছুক কিন্তু এত বাজেট নাই, তাদের জন্য এটা একটা বেস্ট গাড়ি হতে পারে। এটা হচ্ছে আপনার র্যাক্সটন, এটা দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, ডিজেল ইঞ্জিন, সেভেন সিট। আপনার প্রাডো তো সেভেন সিট, এটা তো সেভেন সিট, সম্পূর্ণ সিট লেদার। ঠিক ওই পরিমাণ যদি আপনি ফিল না পান, দেন আপনি আমার গাড়ি নিতে হবে না, আপনার আসা যাওয়ার যা খরচ হবে ইনশাল্লাহ আমি দিয়ে দিব, যদি আপনি সেম ফিল না পান।
যান, সানরুফ আছে, সানরুফ আছে এবং গাড়িতে ঢোকার পরে টুংটাং টুংটাং কিসের আওয়াজ বাজতেছে। Seat power, leather seat, seven seat, এই যে সাইডে আবার উডেন।
seat power
গাড়িটা দূর থেকে দেখেন কত সুন্দর লাগে। এটা কিন্তু আপনার প্রাডো না, বাট প্রাডোর ফিল পাবেন অল্প।
এই বি প্রাডো সমান দুই হাজার যে আট আটের আট নয় যে প্রাডো শেপ আছে সেম শেপ, মানে শেপটা কিন্তু এরকমই এবং চালায় কিন্তু সেম ফিল।
আচ্ছা,
এটা ডিজেল ইঞ্জিন হওয়াতে এটা শক্তিশালী ইঞ্জিন, এটা যে কোনো জায়গায় চলে যেতে পারবে।
এবং Seven seat.
Seven seat.
এটার প্রাইস কিরকম দাদা?
এটার প্রাইস মাত্র হচ্ছে ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা, ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে কোনটা দিব?
এরপরে যারা একটা হচ্ছে ফ্যামিলি ইউজারের জন্য সেভেন সিট গাড়ি চাচ্ছেন তেলের, তাদের জন্য হচ্ছে নোয়া, এসআই নোয়া।
হ্যাঁ, নোয়া এসআই, বারোর মডেল।
এটা সম্পূর্ণ তেলের, দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা ভিতরে বেজ ইন্টেরিয়র, সম্পূর্ণ তেলের গাড়ি,
ওকে, তাহলে তেলের নোয়া যারা খুঁজতেছেন বারোর মডেল, পার্সোনাল ইউজ করা, কখনো রেন্টে চলে নাই, এটার প্রাইস কত দিবেন?
ঢাকা মেট্রো, এটা একেবারে পার্সোনাল ইউজ করা। জি, এটার প্রাইস দিব হচ্ছে আমি তেইশ লাখ নব্বই হাজার টাকা, অনলি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা কিন্তু আপনার ভিতরে biscuit colour, Noah personal use করা, ভাড়ায় চলে নাই, এবং তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এবং এটার মধ্যে কিন্তু টিপটনি গিয়ারও আছে, এসআই, কালারটা হচ্ছে হোয়াইট পাল, তেইশ লাখ।
এ স্যার, হ্যাঁ, তেইশ লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে আর হচ্ছে আমি তিনটা গাড়ি দেখাবো। এটা একটা হচ্ছে র্যাভ ফোর, এটা হচ্ছে দুই হাজার আপনার চারের মডেল এবং নয় রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, তেলের গাড়ি, এবং এটার প্রাইসও কমাই দিছি। এটার প্রাইস চোদ্দ লাখ নব্বই হাজার টাকা, অনলি চোদ্দ লাখ নব্বই হাজার টাকা।
পনেরো লাখের নিচেই র্যাভ ফোর।
র্যাভ ফোর পনেরো লাখ টাকার উপরে আমাদের বাজেট ছিল, দেওয়া ছিল, বাট বিজয় দিবস উপলক্ষে আমরা প্রাইস কি
মানে না ঠিক আছে, বিজয় দিবস তো চলে গেছে। আচ্ছা ঠিক আছে, বিজয়ের মাস উপলক্ষে।
মাস মাস হ্যাঁ বিজয় দিবস মাস, বিজয় বিজয় দিবসের মাস তো পুরা মাসটাই তো আমাদের বিজয় দিবস।
আচ্ছা, বিজয় দিবস মাস, বিজয়ের মাস উপলক্ষে। আচ্ছা, এরপরে এটা কি? হুন্ডাই টুসান চোদ্দ নব্বই।
এটার প্রাইস হচ্ছে চোদ্দ লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে আপনার সান্তাফে, যারা হুন্দাই সান্তাফে, হুন্দাই ব্র্যান্ডের একটু লাক্সারিয়াস গাড়ি চান তাদের জন্য এটা।
হুন্ডাই সান্তাফে।
এটা সিসি হচ্ছে চব্বিশশো সিসি।
আচ্ছা, গ্রে কালার।
যাদের সিসি কোনো সমস্যা নাই তারা এই গাড়িটা দেখতে পারেন, কারণ এটা এগুলা কিন্তু লাক্সারিয়াস গাড়ি হয়।
আচ্ছা, সানরুফ আছে, মুন্ডুফ আছে, সিট পাওয়ারও আছে।
এটা কিন্তু সেভেন সিট আছে, সানরুফ, হ্যাঁ সিট পাওয়ার সবকিছু আছে, অনেক আপডেটেড গাড়ি। এটা এটা হচ্ছে সান্তাফে, এটার প্রাইস পড়বে অনলি চোদ্দ চব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
সান্তাফি, এটার প্রাইস কত? আচ্ছা, এখন আসেন একটা আনরেজিস্টার্ড প্রিয়াস দেখাই, দুই হাজার উনিশের মডেল, আনরেজিস্টার্ড প্রিয়াস, পাল কালার।
আনরেজিস্টার্ড গাড়ি আছে, হ্যাঁ এটা দুই হাজার উনিশের মডেল। হ্যাঁ,
এখন এগুলা নিয়ে আর বেশি মানে টাইম নিব না, শর্ট টাইমে ছেড়ে দেই। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার,
এই গাড়িটার প্রাইস পড়বে একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, একত্রিশ।
আচ্ছা, এরপরে আরো একটা প্রিয়াস আছে।
এরপরে যারা যারা এই গাড়ি নিতে পারছেন না বাজেটের ইতাই, তারা হচ্ছে আপনি একটা ইউজ দেখতে পারেন, কাছাকাছি আপনার হচ্ছে ই পড়বে, মানে আপনার হচ্ছে ফিলটা কাছাকাছি পাবেন।
আচ্ছা।
এটার কন্ডিশন এটার কন্ডিশন প্রায় সেম।
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন। আমি কথা দিচ্ছি এর থেকে এর মতোই কাছাকাছি, আপনি চালায় দেখলে বুঝতে পারবেন।
দাম কত?
এটার প্রাইস মাত্র উনিশ লাখ নব্বই হাজার টাকা।
পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি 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 জি
আচ্ছা, এরপরে একটা এলিয়ন দেখাবো দুই হাজার সাত আটের।
দুই হাজার আটের মডেল তেলের গাড়ি অ্যালিয়ন দেখাবো। এটা হচ্ছে দুই হাজার আছে আটের মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশে, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটা হালকা জাস্ট আপনার বাম্পারটা টাচ আপ করা আছে, আর কিছু না।
আচ্ছা ওকে, তাহলে তেলের গাড়ি এলিয়ন দুই হাজার আটের মডেল, দাম কিন্তু আপনার বিশ লাখের ভিতরে।
বিশ লাখের নিচে, হ্যাঁ নিচে।
এটার দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে উনিশ লাখ চল্লিশ হাজার টাকা, উনিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
উনিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
ওকে, আজকে আর দেখাবো না সজীব ভাই।
হ্যাঁ, সামনে সিএসআর একটু দেখাই দেন।
যারা শুরুর দিকটা মিস করছেন তারা অনেকেই হয়তো জানেন না যে আজকে কিন্তু আমরা পঁচিশ লাখ তিরিশ হাজার টাকায় দিয়ে দিছি সিএইচআর, তাও দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
পঁচিশ লাখ তিরিশ লাখ ছাব্বিশ লাখ তিরিশ, বস ছাব্বিশ লাখ তিরিশ, ছাব্বিশ লাখ তিরিশ।
সরি সরি ছাব্বিশ লাখ তিরিশ, আমি ভুল বলছি।
ইনশাল্লাহ যদি কখনো আমরা কম দামে পাই আমরা দিয়ে দেবো।
দিব দিব। ওকে, তাহলে এটা ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকায় রেড ওয়াইন কালারের সিএইচআর আঠারো মডেল জিএলইডি টু tone.
G L E D package, two tone colour,
আর এটা হচ্ছে ভেজেল হুন্ডা তেলের গাড়ি, মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন আঠারো, দাম হচ্ছে বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো, জেড প্যাকেজের গাড়ি, অরিজিনাল জেড প্যাকেজের গাড়ি, বিশ লক্ষ নব্বই হাজার টাকা, নন হাইব্রিড ইউনিট।
জি ওকে, এই হচ্ছে আপনার ঢাকা মেট্রো শোরুম, একটা গাড়ি বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো।
আপনারা আসবেন। যারা কমেন্টসে জুবাইর ভাইকে খুঁজতেছিলেন, জুবাইর ভাই ডে আফটার টুমোরো আসবে, ওয়েট করেন, একটা দিন পর আমরা স্পেশাল গাড়ি নিয়ে আসবো।
খুব শীঘ্র আসবেন, স্পেশাল গাড়ি, স্পেশাল প্রাইসে, আপনারা অবাক হয়ে যাবেন।
জয়
গাড়ির প্রাইস কমাইতে কমাইতে কই নিয়ে যায়, খালি আপনারা সাথে থাকবেন, আমাদের আপনারাই আমাদের শক্তি ভরসা, খালি পাশে থাকবেন, দেখেন আমরা গাড়ির প্রাইস কই নিয়ে যাই ইনশাল্লাহ।
জি, ওকে ওকে, thank you সবাইকে। আজকের লাইভ এখানে শেষ করলাম, আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।